আমি আমার পূর্বের ভিডিওতে দেখিয়েছি iOS 18-এ কোন কোন features আপডেট হয়েছে সেগুলা। এই ফিচার্সগুলো দেখে অনেকেই জানতে চেয়েছেন কিভাবে আপনারা আপনাদের আইফোনে iOS 18 আপডেট করবেন, iOS 18 update কিভাবে করবেন এবং এই আপডেট আপনার করা ঠিক হবে কিনা, এ নিয়েই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। iOS 18 কিভাবে আপডেট করবেন সেটা বলার আগে আমি বলতে চাই যে আপনারা iOS 18 আপডেট করবেন নাকি করবেন না। প্রথমে যেটি বলবো সেটা হলো, যে কোনো আপডেট আসলে সেই আপডেটের সাথে ছোটোখাটো একটু প্রবলেম থাকে, কেননা এত বড় আপডেট আসে যখন তখন কোনো না কোনো বাগস থাকতে পারে। আর আমরা যে বেটা ভার্সন ব্যবহার করি, বেটা ভার্সনে কিন্তু স্বভাবতই কোনো না কোনো সমস্যা থাকে, যেটা অ্যাপল তাদের ডেভেলপারের মাধ্যমে এটাকে আরও আপগ্রেড করে বা যে প্রবলেমটা আমরা ফেস করি সেটার সমাধান করে। অর্থাৎ অফিসিয়াল যে ভার্সন আছে আমরা কিন্তু সেই ভার্সনটা প্রপার ওয়েতে বা কমপ্লিটলি একটা আপডেট পাই। বেটা ভার্সন আপনি যদি আপডেট করেন অবশ্যই আপনাকে এটুকু রিস্ক নিয়ে আপডেট করতে হবে। যদি সমস্যা হয় তো করার কিছু নাই, আর যদি সমস্যা না হয় তাহলে আপনি আপ টু ডেট যে ফিচার্সগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবেন। আমার দেখা মতে আহামরি খুব বেশি কারোর কোনো প্রবলেম হয় না। তারপরেও আপনার যদি আপডেটের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি কিভাবে এটা সমাধান করবেন আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। iOS 18-এর অফিসিয়াল ভার্সন এখনও পর্যন্ত আপডেট আসে নাই, যেটা আসছে অফিসিয়াল বেটা ভার্সন। এই বেটা ভার্সন আপনি কিভাবে ইনস্টল করবেন সেটাই চলুন আমরা দেখে নিই। প্রথমে আমরা আইফোনের সাফারি ব্রাউজারে চলে যাব। সাফারি ব্রাউজারে যাওয়ার পরে এখানে আমরা সার্চ করব অ্যাপল বেটা অথবা beta.apple। এটা লিখে সার্চ করলে আমাদের একটি ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটটি অ্যাপল ডেভেলপার লেখা থাকবে, এটার উপরে আমরা টাচ করব। এখন অ্যাপলের যে সাইট আছে ডেভেলপার সাইট, সেই সাইটটি আমাদের সামনে শো করেছে। এখন এখান থেকে আমরা iOS 18 অপশনে টাচ করব। iOS 18 অপশনে আসার পরে আমরা একটু উপরেই দেখতে পাবো টু ডট আছে, এই টু ডট বা দুইটা বার আছে, এই দুইটা বারে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা অ্যাকাউন্ট নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে ক্লিক করব। এখানে আমাদের যে অ্যাপেল আইডি আছে আর পাসওয়ার্ড আছে সেটি দিয়ে আমরা সাইন ইন করব। তো আমি এখানে আমার অ্যাপেল আইডিটা লিখতেছি।
এখন এখান থেকে আমরা কন্টিনিউ উইথ পাসওয়ার্ড এই অপশনটিতে দিব এবং এখানে আমাদের অ্যাপেল আইডির যে পাসওয়ার্ডটি ছিল সেই পাসওয়ার্ডটি আমরা বসাবো। এখন আমরা ওকে ক্লিক করব। করার পরে আমাদের অ্যাপেল আইডি যে আমরা ব্যবহার করতেছি এটার জন্য একটা ভেরিফিকেশন যাবে বা অ্যালাউ করতে বলবে। অ্যালাউ করলে একটা কোড আসবে আমাদের ফোনে, সেই কোডটি আমাদেরকে এখানে বসাতে হবে। কোডটি বসানোর পরে আমরা এখান থেকে ডানে ক্লিক করব। দেন আমাদেরকে ট্রাস্ট করতে বলবে, এখানে আমরা ট্রাস্ট করে দিব। দেন ভেরিফাই হবে এবং ভেরিফাই হওয়ার পরে এখানে একটি এগ্রিমেন্ট আছে, এই এগ্রিমেন্ট আপনি পড়ে নেবেন। এখানে অনেক কিছু লেখা আছে। দেন এখান থেকে by clicking this box I confirm that I have এই অপশনটিতে ওকে করবেন। দেন এখান থেকে আমরা নিচে দেখতে পাচ্ছি যে কমিউনিকেশনের জন্য মেইল নিব কিনা, তো আমি এখান থেকে নো দিলাম। দেন সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরে আমাদের নতুন একটি পেজ চলে এসেছে এবং এখানে এনরোল টুডে লেখা আছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করা মানেই আমাদের যে iOS 18 beta আছে সেটা আমাদের ফোনের যে সফটওয়্যার আপডেট অপশন আছে সেখানে চলে যাবে। তো আমরা এখন আমাদের আইফোনের যে সফটওয়্যার আপডেট অপশন আছে সেখানে চলে যাব এবং গিয়ে আমরা ওখানে দেখব যে আমরা যে iOS 18 beta আপডেটের জন্য নিয়েছি সেটা আসছে কিনা। সেটিংসে যাব, সেটিংস থেকে জেনারেল, দেন সফটওয়্যার আপডেট। এখন দেখেন এখানে অটোমেটিক আপডেটের নিচে বেটা আপডেট চলে এসেছে। এখন এখান থেকে বেটা আপডেট অপশনে আমরা ক্লিক করব, তাহলে যে ডেভেলপার বেটা ভার্সন আছে সেটা আমাদের দেখাবে এবং কোন কোন ভার্সন আছে সেটাও দেখাবে। এখান থেকে iOS 18 developer beta যেটা আছে এটা সিলেক্ট করব, করলে আমাদের এখানে আপডেট অপশনে অ্যাড হয়ে যাবে এবং আমরা এখান থেকে আপডেট নাও দিয়ে আমাদের ফোন iOS 18 বেটাতে আপডেট করতে পারবো। iOS 18 beta মোটামুটি অনেক ফিচার্সই নতুন নিয়ে এসেছে এবং সেগুলো আমাদের জন্য যথেষ্ট উপকারী বা আমাদের ফোন ব্যবহারে যথেষ্ট হেল্পফুল হবে। এভাবে আপনি iOS 18 beta যে ভার্সন আছে সেটা ইনস্টল করতে পারবেন খুব সহজে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।